বোনের বিয়েতে গ্রাম পুজোতে অনেক মজা করলাম।
সো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
সকালে মামা বাড়ি যাবো, তাই রাত্রিবেলা জামা কাপড় রেডি করছিলাম।
তো সকালবেলা খাওয়া দাওয়া করে রেডি হয়ে বেরিয়ে পড়েছি সবাই।
এসে দেখছি বোনকে এখানে শাখা পলা পড়াচ্ছে।
তার
তারপর গ্রাম পুজোতে যাবো, তাই রেডি হয়ে গেছি।
আমাকে প্রথমে বাড়িতে পুজো করে নিল,
আমাকে কেমন লাগছে কমেন্ট করে জানিও। তারপর এখন বেরোবো। মামা বাড়িতে প্রায় আমি অনেকদিন পরে আসলাম, বাড়ি থেকে বেরিয়ে প্রথমে দুর্গা মন্দিরের এখানে আসলাম।
আগের মতো আর আসা হয় না। এখানে পুজো হয়ে তারপর গিয়েছিলাম একটা মামার বাড়িতে। এখানে যারই বিয়ে হোক না কেন এদের বাড়িতে পুজো দিতে আসে। তারপর চলে যাব আমার মামার বাড়ির বটতলের ওখানে।
আমার দাদু যখন বেঁচে ছিলেন তখনই এই বট পাকড়ি গাছের বিয়ে দিয়েছিল। আর তোমরা দেখো এদের ব্যান্ড পার্টির গ্রুপটা একবার দেখো, এত ছোট তাও এত সুন্দর বাজাতে পারে।
এখন যাব আমরা মামা বাড়ির স্কুল দলের ওখানে।
আর এখানেও কিন্তু দুর্গাপূজাই হয়। তারপর একটা জিনিস দেখো, এত বাজিয়েছে যে ছিঁড়েই ফেলেছে।
তারপর চলে গেছিলাম একটা বাড়িতে।
এদের বাড়ির ঠাকুর খুব জাগ্রত।
ও
ওখান থেকে প্রণাম করে বেরিয়ে পড়লাম। এই ছোট্ট ভাইটার বাজানো দেখে তো আমি অবাক হয়ে গেলাম।
তারপর ওখান থেকে আর সবাই খুব সুন্দর নাচ করছিল।
থেকে বেরিয়ে আমরা এখন যাচ্ছি। তো নাচ করতে করতে তারপর আমরা পৌঁছে গেলাম ওখানে।
আসনাতলির
আর এখানকার ঠাকুরও কিন্তু খুব জাগ্রত।
তো সব জায়গায়
পুজো দেওয়া কমপ্লিট, এখন আমরা যাচ্ছি বাড়ি।